আসসালামু আলাইকুম। The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ ৩৫, ছবি দেখি শব্দ বানাই। এখানে একটি বই আছে, বক, মগ, বল, মই। আমরা এখন এই অক্ষরগুলো দিয়ে একটা করে শব্দ বানাবো। ব ল বল, ব রসি বই, ব ক বক, ম রসি মই, ম গ মগ। পরের পৃষ্ঠায় পাঠ ৩৬, এসো পড়ি ও লিখি। কাক কাক ডাকে, ঘি ঘি কিনি, নীল নীল আকাশ। পড়ি ও লিখি, কাক ঘি নীল। কয়াকার ক কাক, ঘয় রস্বইকারে ঘি, নয় দীর্ঘ ইকারে নি ল নীল। লিখি, আমি নদী দেখি। সরিয়া ময়রসিকিমি আমি, দন্ত ন দয় দীর্ঘ ইকারে দি নদী, দয়কারে দে খয়রসিকারে খি দেখি, আমি নদী দেখি। পরের পৃষ্ঠায় পাঠ ৩৭, এসো পড়ি ও লিখি। ফুল হলুদ ফুল, ময়ূর ময়ূর নাচে, তৃণ তৃণ সবুজ। পড়ি ও লিখি, ফুল ময়ূর তৃণ, ফরসকে ফুল ফুল, ম অন্তস্থ হয় দীর্ঘ ইকার ও বৈষ্ণব র ময়ূর, তৃণ তৈরিকারে তি মধুর ন তৃণ। আমি ফুল তুলি। সরিয়া ময়রস্কের ইমি আমি, হয়রস্কের ফুল ফুল, তয়রস্কের তু লয় রস্কের লি তুলি, আমি ফুল তুলি। পরের পৃষ্ঠায় পাঠ ৩৮, এসো পড়ি ও লিখি। মেঘ মেঘ ডাকে, শৈবাল শৈবাল ভাসে, ভোর ভোর হয়েছে, নৌকা নৌকা চলে। পড়ি ও লিখি, মেঘ ময়কারে মেঘ মেঘ, শৈবাল তালব্যশয় ঐকারে শৈ বয়াকার ল শৈবাল, ভয়কারে ভো বয়বিন্দু র ভোর, দন্ত নয় ওকারে নৌ কয়েকের কা নৌকা। লিখি, নদীতে শৈবাল ভাসে। দন্ত ন দয় দীর্ঘ ইকারে দি তয়কেতে নদীতে, তালব্যশয় ঐকারে শৈ বয়াকার ল শৈবাল, ভয়কারে ভা দন্ত শয়কে সে ভাসে, নদীতে শৈবাল ভাসে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।